বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন এই দেশ কৃষকের দেশ। এই দেশের মানুষ অত্যন্ত পরিশ্রম করে। এই দেশের মানুষ এই দেশের মানুষ অনেক পরিশ্রম করে, কিন্তু এদের মাথার ঘাম পায়ে ফেলায় পরিশ্রম করে, কিন্তু পরিশ্রমের মূল্য এরা পায় না। রোদে পুড়ে ফসল ফলায় এবং নির্যাতিত হয় এই লোক। যেমন আপনাকে আমি কয়েকটা কথা বলি, সেটা হলো রোদে পুড়ে ফসল ফলায় আর সাতটা লোক থাকে তারা ওই শোষকেরা কিন্তু সব খায় নেয়, গরু ছাগল বিক্রি করে সবাই সব কিছু ওদেরকে দেয়। এবং তাই না শুধু, এই দেশের মানুষ কেউ শোষকেরা কেউ ভালোবাসে না। এই দেশের মানুষ যদি কোনো কিছু হয়, যদি হাসপাতালে যায়, হাসপাতালে গিয়েও শান্তি তারা পায় না। দেখা যায় শোষকের ভালো বিছানা, ভালো ওষুধ, ভালো বিছানায় গরিব চাষি মজুর যখন যায় তখন ওদেরকে ধাক্কা মেরে বার করে দেয়। কিন্তু এমনভাবে নির্যাতিত হয়ে চলে আসে কোথাও। আমাদের কিন্তু একটি উপায় আছে, সেটি হলো একতা। এই একতা যখন আমরা হতে পারবো তখন সকল সব কিছু আমরা ঘুরে আসে আমরা ফাইসাল করতে পারবো। আমাদের এখন দরকার, আমাদের মেন দরকার একতা, একতা, একতা। আরও কিছু বলতে চাই, সেটা হলো এই দেশের মানুষ কিচ্ছু চায় না। এই দেশের মানুষ শুধু অন্ন, বস্ত্র, সুচিকিৎসা এই চায়, কিন্তু এখান থেকেই সে বঞ্চিত হয়।
লাল টিপ মারবে হয়ে গেলে। আচ্ছা, শুনে না, আমি কব না।
সেই সেই মানুষ সবাই ব্যবহার করার চেষ্টা করে, ওদের ন্যায্য পাওনা ওরা পাওনা থেকে ওরা বঞ্চিত থাকে। তাই আমার আকুল আবেদন, আপনারা আমাদের পাওনা আমাদেরকেই বুঝে নিতে হবে এবং আমার পাওনা আমাকেই বুঝে নিতে হবে এবং বুঝে নেওয়ার মতো জায়গা আমরা করতে চাই, সেই জায়গার দরকার। আমরা হচ্ছি সেই জায়গার দরকার আমাদের একতা। এই একতা আমরা যদি হতে পারি তে আমরা সব জায়গাতে সাকসেসফুল হব এবং সব জায়গার থেকে আমরা বের হয়ে আসতে পারবো। আমাদেরকে কেউ বাধা সৃষ্টি করতে পারবে না। আমাদের তখনই হবে এই দেশের যে রোদে পুড়ে মাথার ঘাম পায়ে ফেলায় যে পরিশ্রম করি, এই পরিশ্রমের পাওনা আমরা তখনই পাবো। তাই আপনারা আসুন, এই এই দেশ আমাদের দেশ, সোনার বাংলাদেশ, শুধু সোনা। তাই এই দেশের মানুষকে সোনার মতন ব্যবহার করতে হবে এবং সবাইকে এই গরিব দুঃখীদের পাশে দাঁড়ানোর আমি অনুরোধ করব। আমাদের এই গরিব এই কৃষকের পাশে যেন সবাই এসে দাঁড়ায়। এই কৃষকের পাশে দাঁড়ালে এরা কিছু চায় না, এরা চায় শুধু এই কৃষকের পাশে দাঁড়ালে এই কৃষক মজবুত হতে পারবে, এই সোনার বাংলা আরও সোনার হয়ে যাবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং দয়া করে আমার ভিডিওটাকে একটি লাইক করবেন।